জোট প্রার্থীর প্রতীক বিষয়ে আরপিও সংশোধন পুনর্বিবেচনা চায় বিএনপি। নভেম্বরে দেশে ফিরছেন তারেক রহমান।
কোন দলের ইচ্ছায় আরপিও সংশোধন বাতিল হলে দায় লন্ডন বৈঠকের। এনসিপির সমন্বয় সভার বাইরে দুপক্ষের হাতাহাতি, হট্টগোল।
ইসিকে চাপে রাখতে নিরপেক্ষতার প্রশ্ন তুলছে এনসিপি, কমিশনকে সতর্ক পদক্ষেপের আহ্বান বিশ্লেষকদের।
ছুটির দিনে বিভিন্ন স্থানে সড়কে ঝরল ১৩ প্রাণ, ৪ জেলায় পানিতে ডুবে ৮ শিশুর মৃত্যু।
লিবিয়া থেকে দেশে ফিরলেন প্রতারণার শিকার আরও ৩০৯ বাংলাদেশি, দিলেন নির্যাতনের ভয়াবহ বর্ণনা।
নির্বাহী আদেশে চাকরিতে নিয়োগ সহ ৫ দফা দাবি, শাহবাগে বিক্ষোভ প্রতিবন্ধী গ্র্যাজুয়েটদের। জোটের প্রার্থী হলেও ভোটে লড়তে হবে নিজ দলের প্রতীকে, এমন আরপিও সংশোধন পুনর্বিবেচনা করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচনী আইন পরিবর্তনে আপত্তি জানিয়ে চিঠি দেওয়া হবে। তিনি আরও জানিয়েছেন, আগামী মাসে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, বিএনপি ক্ষমতায় গেলে বিভিন্ন জাতিগোষ্ঠীর উৎসব রাষ্ট্রীয়ভাবে পালন করা হবে।
পাহাড়ি জুম চাষের ফসল ঘরে তোলার পর শস্য দেবতার উদ্দেশ্যে কৃতজ্ঞতা জানাতে গারো জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী উৎসব ওয়ানগালা। বনানীর বিদ্যানিকেতন স্কুল মাঠে উৎসবে সামিল হন ঢাকায় বসবাসরত গারো সম্প্রদায় সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর নারী পুরুষ।
সিলেটের বর্ডার থেকে।
দিনব্যাপী চলা এই অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে যোগ দেন বিএনপি মহাসচিব। বলেন, কে কোন সম্প্রদায়ের সেটি বিষয় নয়, সবাইকে দেশের নাগরিক হিসেবে মর্যাদার জীবনযাপন নিশ্চিত করতে হবে।
আমরা একটা রেইনবো নেশন তৈরি করব, অর্থাৎ যে নেশনে, যে জাতিতে সব সম্প্রদায়গুলো একাকার অভিভূত, তারা সেখানে তাদের অবদান রাখতে সক্ষম হবে। সেটা আমাদের এই বিএনপির সরকারে আসলে অবশ্যই সেখানে আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে আপনাদের সমস্যাগুলো বিবেচনা করা হবে।
এদিকে সমসাময়িক বিষয়ে গুলশানের বাসায় গণমাধ্যমের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
দল হিসেবে তাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দায়ের করা হতে পারে যদি এই ইনভেস্টিগেশনটা শেষ হয়।
জানান, আগামী নির্বাচনে বড় জোট গঠনের প্রক্রিয়া চালাচ্ছে বিএনপি। চলতি মাসেই দলের কমপক্ষে ২০০ আসনে দলের প্রার্থীদের সবুজ সংকেত দেয়া হবে।
এটা আরও আগে হতে পারত, কারণ আচরণবিধি এবং আরপিওর বিষয়ে আমাদের কাছে খসড়া ইয়ের উপরে, অধ্যাদেশের খসড়ার উপরে মতামত চেয়েছিলেন নির্বাচন কমিশন, আমরা জানিয়েছিলাম। তার মধ্যে যে সমস্ত সংশোধনী এসছে তাদের অধিকাংশের সাথে আমরা একমত, কিন্তু এই বিষয়টা, প্রতীকের বিষয়টা জোটভুক্ত হলেও দলগুলো নিজস্ব প্রতীকের বাইরে জোটের অন্য প্রতীক নিতে পারবে না, এই বিষয়ে আমরা সম্মত হইনি কখনো। দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে, রাজনৈতিক দল হিসেবে তাদের আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দায়ের করা হতে পারে শিগগির যদি এই ইনভেস্টিগেশনটা শেষ হয়।
এছাড়া জোটের প্রার্থী হলেও ভোটে লড়তে হবে নিজ দলের প্রতীকে। আরপিওর এই সংশোধন পুনর্বিবেচনা করতে সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি নেতা সালাউদ্দিন। তিনি বলেন, এতে করে ছোট দলগুলো জোটবদ্ধ হতে উৎসাহ পাবে না।
এটা আরও আগে হতে পারতো, কারণ আইন আমরা সাক্ষাৎকার নিচ্ছি, কারণ আসন ভিত্তিক আমাদের একাধিক যোগ্য প্রার্থী আছে, তাদের সাথে কথাবার্তা বলেই একটা আলাপ আলোচনার মধ্য দিয়ে, বোঝাপড়ার মধ্য দিয়েই যাতে একক প্রার্থীর পক্ষে সবাই কাজ করে সেইটা বোঝানোর জন্যে আমাদেরকে সাক্ষাৎকার নিতে হয়। ফেস ভ্যালু বেশি এবং যার মেধা সনদ নিয়ে
দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবন শেষে আগামী মাসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানান সালাউদ্দিন আহমদ।
আশা করি নভেম্বরের মধ্যেই তিনি ফিরবেন।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
কথা আগেও উল্লেখ করেছি, সে
একটি দলের ইচ্ছায় আরপিও সংশোধনী বাতিল হলে এনসিপি ধরে নেবে লন্ডন বৈঠকে দেশের ক্ষমতা হস্তান্তরের সিদ্ধান্ত নিয়েছে সরকার। দলের সমন্বয় সভায় এই মন্তব্য করেছেন এনসিপি নেতারা। বলেন, জোটের জন্য যারা সংস্কারের পক্ষে এনসিপি সেদিকেই যাবে। পাশাপাশি ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর চেষ্টা করলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দেন তারা।
সবাই উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
নির্বাচনী ডামাডোলে সরব রাজনৈতিক দলগুলো ব্যস্ত সাংগঠনিক অবস্থান দৃঢ় করতে।
জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠার পর থেকেই
তৃণমূলে কমিটি গঠন থেকে শুরু করে আগামীর পরিকল্পনা ঢেলে সাজানোর চেষ্টাও চলমান।
জাতীয় নাগরিক পার্টি জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা একটি রাজনৈতিক দল।
জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর ও জেলা সমন্বয় সভায় সংকট, সীমাবদ্ধতা ও সম্ভাবনার কথা তুলে ধরেন নেতারা।
জুলাই অভ্যুত্থান পরবর্তী।
সার্জিস আলম বলেন, অভ্যুত্থানের আগে অভ্যুত্থান বিরোধী অবস্থানে ছিল কিংবা আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের রানিং পোস্টের ছিল এমন কেউ এনসিপির আহ্বায়ক কমিটিতে আসতে পারবে না।
কেউ যদি মনে করেন এনসিপিতে এসে আগের বা নিজের কোন ব্যক্তি উদ্দেশ্য বাস্তবায়ন করবেন বা প্রত্যাশা করবেন, তাহলে আপনারা হয় আগের জায়গায় ফিরে যান অথবা এনসিপি থেকে দূরে থাকুন।
কেন্দ্রে যখন সার্জিস বক্তব্য রাখছেন, তখন সভাস্থলের বাইরে ব্যক্তিগত পূর্ব বিরোধিতার জেরে শুরু হয় হট্টগোল। দলটির মোহাম্মদপুর ও বংশাল থানার নেতাকর্মীদের হাতাহাতির এক পর্যায়ে আহত হন বেশ কয়েকজন।
এদিকে পদত্যাগ গুজবের কঠোর সমালোচনা করে নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, জোটের জন্য যারা সংস্কারের পক্ষে, জুলাই সনদের আইনি ভিত্তিতে যারা সাথে থাকবে এনসিপি সেদিকেই যাবে। আর হাসনাত আবদুল্লাহর অভিযোগ, সচিবালয়ে ডিসি ভাগাভাগি করছে কয়েকটি রাজনৈতিক দল। হুঁশিয়ারি দেন, নির্বাচনে ইঞ্জিনিয়ারিংয়ের চেষ্টা করলে রাজপথে নামার।
90 জনগণকে কলা দেখানো হয়েছে, 24-এ তাদেরকে কলা দেখানো যাবে না বাংলাদেশে। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ মুক্ত একটি সংসদ চাই, এটার জন্য এই ভোট ব্যাংকে এনসিপি কাজ করে যাবে।
এখন সচিবালয়ে বসে এভাবে ডিসি ভাগাভাগি চলছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল আগামী নির্বাচনে কেন্দ্রগুলোকে দখল করার জন্য তাদেরকে এখনই সশস্ত্র কায়দায় তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে।
দলের সদস্য সচিব বলেন, একটি দলের সিদ্ধান্তে আরপিও সংশোধনী বাতিল হলে এনসিপি ধরে নিবে লন্ডন বৈঠকে দেশের ক্ষমতা হস্তান্তরের সিদ্ধান্ত নিয়েছে সরকার।
একটা দলের সিদ্ধান্তের কারণে আরপিওর সংশোধনীকে বাতিল করা হয়, তাহলে আমরা বুঝে নেব সরকার লন্ডনে যে বৈঠক করেছিল সেই বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশের ক্ষমতাকে কারো কাছে হস্তান্তর করার সিদ্ধান্ত নিয়েছে।
এছাড়া লুণ্ঠিত গণতন্ত্র উদ্ধার, নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনে এনসিপি সহযোগিতা প্রস্তুত বলেও জানান নেতারা। Jomatul Bida, channel 24, Dhaka.
শাপলা প্রতীকের বিষয়ে সুরাহা না হওয়ার কারণে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে এনসিপি। তাদের অভিযোগ, নিরপেক্ষ ভূমিকা পালন করছে না ইসি। তবে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার সময় এখনও আসেনি বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, ইসির বর্তমান কিছু কাজের কারণে ভবিষ্যতে প্রশ্ন তুলতে পারে অন্য দলগুলো। এজন্য কমিশনকে সতর্ক হবার আহ্বান তাদের। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
দলীয় প্রতীক শাপলা নিয়ে এনসিপি এবং নির্বাচন কমিশনের মধ্যে চলেছে চিঠি চালাচালি। কয়েকদিন পরপরই এনসিপির নেতারা যান কমিশনে, দেখা করেন প্রধান নির্বাচন কমিশনার বা সিনিয়র সচিবের সাথে। তবে কমিশন থেকে সাফ জানিয়ে দেয়া হয়, শাপলার প্রতীকে দেয়া হবে না এনসিপিকে।
কিন্তু তারা যদি ইলেকটোরাল জোটে আসতে চায় সেটা গণ অধিকারের ছাত্র অধিকারের।
দলটির উচ্চ পর্যায় থেকে দাবি করা হচ্ছে, নিরপেক্ষ ভূমিকা পালন করছে না কমিশন। অভিযোগ, একটি দলের পক্ষে কাজ করছে ইসি।
তার চেয়েও আরেকটি বড় বিষয় হচ্ছে যে নির্বাচন ব্যবস্থার সংস্কারের জন্য যে কমিশন গঠন হয়েছিল, আমরা আশ্চর্যজনকভাবে দেখেছি যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সেই সংস্কারের বিরোধিতা করে বক্তব্য দেওয়া হয়েছে এবং আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠানো হয়েছে। এছাড়াও আমরা বেশ কিছু ইস্যুতে দেখেছি যে এই নির্বাচন কমিশন কোনো না কোনোভাবে বিএনপির দিকে ঝুঁকে পড়েছে।
রাষ্ট্রবিজ্ঞানের এই অধ্যাপক বলছেন, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার সময় এখনও আসেনি।
মানে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার মাঠটাকে যখন সে সেট করা শুরু করবে তখন না এই প্রশ্নটা প্রাসঙ্গিক হবে। এই মুহূর্তে তো এই প্রশ্ন আসছে কেন? আসার একটাই কারণ থাকতে পারে, প্রতীক নিয়ে হয়তো তারা ভাবছে যে এটার পিছনে অন্য কোনো ই থাকতে পারে।
পড়ে যেতে পারে।
রাজনৈতিক বিশ্লেষক আসিফ মোহাম্মদ শাহান বলছেন, কমিশন থেকে উত্তর না পাওয়ার কারণেই এনসিপির পক্ষ থেকে এমন প্রশ্ন তোলা হচ্ছে।
তো এই যে এই অস্ত্রটাকে যদি আপনি জোর করে কোনো একটা কিছু বাতিল সেই দিক থেকে মানে NCP as a political party তার এই কোয়েশ্চেনটা রেজ করাটাকে আমার খুব একটা অস্বাভাবিক মনে হয় না, এবং একই সাথে যেটা মনে হয় যে এটা এক অর্থে রাজনৈতিক একটা প্রেশার তৈরি করা,
তবে দুই বিশ্লেষকই বলছেন, বর্তমান কিছু কাজের জন্য ভবিষ্যতে নির্বাচন কমিশন নিয়ে প্রশ্ন তুলতে পারে অন্য দলগুলোও।
ভিতরে থেকে নির্বাচন কমিশনের কর্মকাণ্ডকে প্রশ্নবিদ্ধ করার একটা প্রচেষ্টা করছে বলে এটা আমাদের কানে এসছে। এনসিপিকে এখনো রেজিস্ট্রেশন পেয়েছে? ফর্মাল লেটারই তো পায়নি। ওয়ারেস নির্বাচন কমিশন জাতীয় লীগ নামে একটা দলকে রেজিস্ট্রেশনের জন্য ব্যস্ত। এইটা যদি হয়, মানে এগুলো যদি সিমটম হয়, তাহলে তো নির্বাচন কমিশনের প্রতি মানুষেরই নষ্ট হয়ে যাবে, আস্থা নষ্ট হয়ে যাবে।
পক্ষপাতিত্ব যাতে না দেখায় সেই জিনিসটাকে দেখানো। আরেকদিকে হচ্ছে একই সাথে যে ইলেকশন কমিশন যাতে হচ্ছে যথাযথভাবে তার দায়িত্ব পালন করে বা তার দলের কার্যক্রমে যেন ইলেকশন কমিশন অযাচিত হস্তক্ষেপ না করে, সেটার একটা জায়গা তৈরি করে রাখা। আমরা জানি যে 40% এলিট এস্টাবলিশমেন্ট বেনিফিটের পক্ষে।
তবে এনসিপির এই অবস্থান নির্বাচনে তেমন প্রভাব ফেলবে না বলে মনে করছেন বিশ্লেষকরা।
আমার কাছে মনে হয় না যে এটা নির্বাচনের জন্য খুব বড় ধরনের কোনো সমস্যা তৈরি করবে, কিন্তু আমার যেটা মনে হয় যে second হচ্ছে আমি কীভাবে সেটা জানি।
Ashekin Prince, Channel 24, Dhaka.
ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগকে আনতে দেশি বিদেশি কোনো চাপ নেই। সকালে মাগুরায় জুলাই স্মৃতিস্তম্ভে ফুল দেয়া শেষে কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, শেখ হাসিনা বাংলাদেশকে বানিয়েছিল শেখ পরিবারের জমিদারি। জুলাইয়ে যারা আত্মদান করেছেন তারা দেশকে আবারও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেছেন। জানান, প্রতি বছর ৫ অগাস্ট জুলাই শহীদদের স্মরণ করা হবে, সেখানে তাদের আত্মত্যাগ তুলে ধরা হবে। এর আগে নবগঙ্গা নদীর পাশে থাকা পার্কে নবনির্মিত জুলাই ৩৬ স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানান শফিকুল আলম।
ইলেকশন কমিশন বারবার বলেছে আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না।
কোনো চাপ আছে নাকি সরকারের উপরে?
কোনো ধরনের কোনো চাপ নাই, এতে দেশি বিদেশি কোনো ধরনের কোনো চাপ নাই। কেউ আমাদেরকে কেউ বলছেন না যে ওদেরকে ইলেকশনে ইলেকটোরাল প্রসেসে ফিরিয়ে আনো। 10-15 হাজার ইলেকশন হয়েছে এই গত 15 বছরে। প্রত্যেকটাই ইলেকশনে কাকে দিয়ে এটা কাউ ভোট দিতে পারতো না, কারণ ওই যে টাকার বিনিময়ে বিক্রি হয়ে যেত, এই পোস্টটা এ কিনবে, ওই পোস্টটা ওই কিনবে।
বাংলাদেশে আগামী বছরের শুরুতে হতে যাওয়া নির্বাচন কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটি উজ্জ্বল আর গণতান্ত্রিক ভবিষ্যতের অভিযাত্রায় বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন সিনেটে অনুষ্ঠিত সিনেট বক্তৃতায় কথা বলেছেন ঢাকায় যুক্তরাষ্ট্রের মনোনীত রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। অতীত অভিজ্ঞতা থেকে ক্রিস্টেনসেন বলেন, বড় প্রতিবেশীদের কারণে বাংলাদেশ তার প্রাপ্য মনোযোগ পায় না।
চলতি বছর 2 সেপ্টেম্বর ব্রেন্ট ক্রিস্টেনসনকে বাংলাদেশের পরবর্তী ওয়াশিংটন দূত হিসেবে মনোনীত করেন মার্কিন প্রেসিডেন্ট। দেশটির নিয়ম অনুযায়ী মনোনয়ন অনুমোদনের জন্য সিনেটে পাঠানো হয়। শুনানি শেষে সিনেট অনুমোদন দিলে নতুন রাষ্ট্রদূতের নিয়োগ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার শুনানিতে অংশ নেন ব্রেন্ট ক্রিস্টেনসেন।
Sacrifice and support across my diplomatic career.
সূচনা বক্তব্যে ব্রেন্ট বাংলাদেশে রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দেওয়ার জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ দেন।
Overshadowed by its even larger neighbors.
আস্থা রাখায় পররাষ্ট্রমন্ত্রী Marco রুবিওর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
With my over 20 years of experience,
বলেন, অনুমোদন পেলে তিনি বাংলাদেশের সঙ্গে সব ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ও নীতিস্বার্থ এগিয়ে নেবেন।
we need more countries to increase financial support to ease the burden on us.
বাংলাদেশে অতীতে দায়িত্ব পালনের প্রসঙ্গ টেনে ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন, বড় প্রতিবেশী ছায়া থাকায় Bangladesh প্রায়শই প্রাপ্য মনোযোগ পায় না।
It will also be important to work toward. I am honored by this nomination and grateful to President Trump.
আর আসছে নির্বাচন বাংলাদেশের কয়েক দশকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ।
Bangladesh, the eighth most populous country in the world, often does not receive the attention it deserves, as it is overshadowed by its even larger neighbors. Bangladesh is also at a pivotal point. Student-led protests in August 2024 brought down a government that had been in power for 15 years. The people of Bangladesh will go to the polls early next year, the country's most consequential election in decades, to choose a new government and a new path forward. The United States supports Bangladesh in its journey towards a bright and democratic future.
এরপর প্রস্তুত পর্বে আসে বাংলাদেশ ও দক্ষিণ এশিয়াতে প্রতিরক্ষা খাতে চীনের প্রভাব বিস্তারের বিষয়টি। জবাবে ব্রেন্ট বলেন, মিত্রদের সাথে নিয়ে তুলনামূলক সাশ্রয়ী প্রতিরক্ষা সরঞ্জাম দিয়ে বাংলাদেশকে সহায়তা করা হবে।
That might be more affordable for a country like Bangladesh that may not be. One of the things that we can do through our U.S. military groups is also highlight some of the allied systems that might be more affordable for a country like Bangladesh that may not be able to afford the premier U.S. military systems, as well as encourage their interoperability with other platforms as we conduct additional exercises with them.
ব্রেন্ট বলেন, অনুমোদন পেলে বাংলাদেশে ফিরে আসাটা তার জন্য হবে গর্বের।
If confirmed, it would be an honor to return to Bangladesh as ambassador.
Morshed Hasib, Channel 24, Dhaka.
দেশের ৮ জেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে ১৩ জনের, আহত হয়েছেন বেশ কয়েকজন। পুলিশ জানায়, ঢাকা থেকে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে সপরিবারে বাসে রওনা দেন কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের ১১ কর্মকর্তা। ভোরে সুনামগঞ্জের ইনাতন গ্রামে পৌঁছলে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় বাসটি। এতে ঘটনাস্থলে মারা যান মঞ্জুরা আক্তার আর তার মেয়ে আয়েশা সিদ্দিকা। আহত ১০ জনকে চিকিৎসার জন্য পাঠানো হয় স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে। এছাড়া ফরিদপুরের ভাঙায় দাঁড়িয়ে থাকা বাসে ট্রাকের ধাক্কায় প্রাণ গেছে দুজনের। যশোরের চৌগাছায় বালুবাহী ট্রলি এবং দুই মোটরসাইকেলের ত্রিমুখী সংঘর্ষে নিহত হন দুজন। আর গাইবান্ধা, ময়মনসিংহ, বাগেরহাট, নওগাঁ এবং লালমনিরহাটে মারা গেছেন আরও ৭ জন।
যাত্রী ধরে বাকরা টাইনা টুইনা আমরা বাকরছি প্রথম।
অ্যাক্সিডেন্টে দুজন মানুষ জায়গাত মারা গেছে, আরো 30-40 জন মানুষ আহত হয়েছে।
পরে আমরা তাদেরকে আমাদের র্যাম জ্যাক এবং স্প্রেডারের মাধ্যমে উদ্ধার করি, উদ্ধার করে হাইওয়ে পুলিশের কাছে হস্তান্তর করি।
চার জেলায় পানিতে ডুবে শিশুসহ ৮ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলায় মারা গেছে একই পরিবারের ৩ শিশু। উপজেলার দেওঘর ইউনিয়নের আলীনগর পশ্চিমপাড়া খালে এই মর্মান্তিক ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, বাড়ির পাশের খালের পাড় দিয়ে যাওয়ার সময় পানিতে পড়ে যায় মাহিন, সানিল ও মিশকাত। পরে তাদের উদ্ধার করে স্থানীয়রা এবং তাদেরকে হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো যায়নি। এতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। অন্যদিকে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় পানিতে ডুবে আরও ৩ শিশুর মৃত্যু হয়েছে। এছাড়া গাইবান্ধা এবং মাদারীপুরে পানিতে ডুবে প্রাণ গেছে অষ্টম শ্রেণীর এক ছাত্রসহ দুজনের।
লিবিয়া থেকে দেশে ফিরেছেন প্রতারণার শিকার আরও ৩০৯ বাংলাদেশি। সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন তারা। দেশে ফিরে জানিয়েছেন ভয়াবহ নির্যাতনের শিকার হওয়ার কথা।
৩ বছর পর লিবিয়া থেকে ফিরলেন সৈয়দ আলম। মাফিয়াদের হাতে ধরা পড়েও চলন্ত গাড়ি থেকে লাফিয়ে রক্ষা পান সে যাত্রায়। দেশে ফিরে জানালেন সেই তিক্ত অভিজ্ঞতার গল্প।
লাভ দিছি যে গাড়ি থেকে একদিন দুপুরের বেলায় আমি কাজে যাইতেছি, রাস্তা ভাই কালো গাড়ি একটা উঠে নিছি, এরা লক দেয় নাই, তাড়াতাড়ি এনে এমনি টান দিয়ে লাভ দিয়ে তাড়াতাড়ি না এক লেবের কাছে আশ্রয় নিছি।
প্রায় একই গল্প হাফিজুর রহমানের। অস্ত্রের মুখে তাকে সহ ৭ জনকে তুলে নিয়ে গিয়ে দাবি করা হয় ৭০ লাখ টাকা। সেই মুক্তিপণ দিয়েই দেশে ফিরলেন তিনি। ভাইকে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন তার বোন।
একটা হাতের কবজি হারাইছি, হাতের কবজি হারাইয়া তারপরে দীর্ঘদিন থাকার পরে এই যে গত ১ তারিখে আমার এই মাফিয়া তুলে নিয়ে গেছিল, মাফিয়া তুলে নিয়ে গিয়ে ৯.৫ লক্ষ করে টাকা আদায় করছে।
গত শুক্রবার আমার বাবা মারা গেছে, আজকে শুক্রবার আমার ছোট ভাই বাংলাদেশে আসছে।
শুক্রবার লিবিয়া থেকে ফেরা বিশেষ ফ্লাইটের প্রায় সকলেরই অবস্থা একই রকম। সবার মুখেই লিবিয়ার বর্তমান পরিস্থিতি আর মাফিয়া এবং দালাল চক্রের দৌরাত্ম্যের কথা। অভিযোগ, সেসব মাফিয়ার নেপথ্যে বাংলাদেশিরাই।
ওইখানে বৈধ থাকলে পুলিশ যদি ধরে, যদি আমরা পাসপোর্ট দেখাই, ভিসা দেখাই, পাসপোর্ট ডিল মেরে ফেলায় বলে যে এই তোর পাসপোর্ট কোথায়, তারপরে মাফিয়াদের কাছে বিক্রি করে দেয় নিয়ে।
বাড়ি ঘর সব বেচা, খালি হাতে অনেকে ফিরছে।
বেঙ্গাজি, ত্রিপলি, যে মিসতা যেটা আছে সব জেলেই বাংলাদেশ পাবে।
এখান থেকে কাজের জন্য গেছিলাম ওই দেশে, কাজের জন্য যাওয়ার পরে আমরা যে নিয়ে গেছে কাজ দিতে পারেনি।
মাফিয়া মানে আমাকে বাঙালি হলো খারাপ, মাফিয়া বানাই বাঙালি।
এর আগে বৃহস্পতিবার বাংলাদেশ দূতাবাস ও লিবিয়া সরকারের সহযোগিতায় স্বেচ্ছায় দেশে ফিরতে আগ্রহী ৩০৯ জন বিমানে ওঠেন। আগামী ৩০ অক্টোবর মিসরাতা ও ত্রিপলি থেকে আরও ৩ শতাধিক বাংলাদেশিকে দেশে ফেরানোর প্রক্রিয়া চলছে। এর আগেও ৯ অক্টোবর প্রথম দফায় ৩০৯ জন দেশে ফিরেন। Samrat Hossain, channel 24, Dhaka.